প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তার নাম হচ্ছে তৃষা। তৃষা দেখলে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু অভাবের সংসারে তৃষার বিয়ে শাদী হচ্ছে না। তৃষার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা যতদিন ছিল ততদিন টুকটাক পড়াশোনা করেছিল, স্কুলেও গিয়েছিল, কিন্তু ছোটোবেলায় তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো তার মধ্যে তার মা আছে, তার বড় ভাই নেই যে তাদের পরিবারকে ছায়া হয়ে পাশে দাঁড়াবে। তো তার মা যতটুকু পেরেছে সংসারটুকু এ পর্যন্ত টেনে নিয়েছে, তো এখন আর পারছে না। তো এখন তৃষা কি করবে ভেবে পাচ্ছে না, পড়াশোনাও নাই, তার সৌন্দর্য আসে কিন্তু পড়াশোনা না থাকলে তার সংসার চালানো যায় না। তো এখন তৃষারও বিয়ের বয়স হয়েছে, তো তার মাও চাচ্ছে তৃষাকে বিয়ে শাদী দিতে। তৃষাকে কাজ কখনো শেখায়নি এবং চাচ্ছে না যে তৃষা বাহিরে যাক, কারণ একটি মাত্র মেয়ে, তার মধ্যে দেখতে খুব সুন্দরী। তো তৃষার মা চাচ্ছে তৃষা মা যতটুকু কষ্ট করুক তৃষাকে যেন কষ্ট না হয়। তাই তৃষার মা চাচ্ছে একদম ভালো একটা ছেলের হাতে তুলে দিতে, যে তাকে একটু সুখে রাখবে, একটু ছায়া রাখবে, কখনো কষ্ট দিবে না, এরকম একটা মানুষ পেলে হবে। তার টাকা পয়সা যেমনই থাক সমস্যা নেই, তার বয়স যদি একটু বেশিও হয় তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু তৃষাকে যেন একটু ভালো রাখে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।